আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? বর্ডার গার্ড বিজিবিতে নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এখানে ডিজিটাল পদ্ধতিতে ১০৩তম ব্যাচে সিপাহী নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, এই চ্যানেলটিকে দেখেন সাবস্ক্রাইব লেখা লাল বাটন আছে, ওখান থেকে ক্লিক করবেন এবং অল নোটিফিকেশন ক্লিক করে দেবেন। তাহলে যখনই আমরা নতুন নতুন সার্কুলার দেব আপনাদের মাঝে নোটিফিকেশন পেয়ে যাবেন এবং সবার আগে পেয়ে যাবেন। তো চলুন শুরু করা যাক। তো এখানে প্রথমে আমি যোগ্যতা বলে দিই এবং শর্তগুলো। শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল এবং বয়স। প্রথমে শিক্ষাগত যোগ্যতা এসএসসি অথবা সমান পরীক্ষায় কমপক্ষে আপনার 3 পয়েন্ট পেতে হবে। এখানে এইচএসসি এবং সমান পরীক্ষার কমপক্ষে আপনার 2.5 পেয়ে উত্তীর্ণ হতে হবে। আপনার এসএসসিতে 3 পয়েন্ট এবং ইন্টারে 2.5 পেয়ে উত্তীর্ণ হতে হবে এবং পুরুষ এবং মহিলা উভয় প্রার্থীদের জন্য এটি প্রযোজ্য। এবং বেতন স্কেল এখানে 2015 সাল অনুযায়ী 9,000 থেকে 21,800 টাকা। তৎসহ বাড়ি ভাড়া, বাসস্থান এবং বিধি মোতাবেক প্রাপ্য অন্যান্য সুযোগ সুবিধা পাবেন। তারপর বয়সের ক্ষেত্রে আপনার 26/1/2025 তারিখে বয়স 18 থেকে 23 বছরের ভিতর হতে হবে। জন্ম তারিখ আপনার 27/1/2000 থেকে 26/1/2007 সালের ভিতরে হতে হবে। তারপর আছে শারীরিক যোগ্যতা আপনার এখানে উল্লেখ করা আছে। আপনার উচ্চতা পুরুষদের ক্ষেত্রে এখানে 5 ফুট 6 ইঞ্চি হতে হবে এবং ক্ষুদ্র নিগোষ্ঠীদের ক্ষেত্রে 5 ফুট 4 ইঞ্চি, মহিলাদের ক্ষেত্রে এখানে 5 ফুট 2 ইঞ্চি এবং ক্ষুদ্র নিগোষ্ঠী ও সম্প্রদায়ের ক্ষেত্রে 5 ফুট হইলে আপনার আবেদন করতে পারবেন। ওজন এখানে পুরুষদের ক্ষেত্রে 49 কেজি 895 গ্রাম এবং নিগোষ্ঠীদের ক্ষেত্রে 47 কেজি এবং আপনার মহিলাদের ক্ষেত্রে এখানে 47 কেজি এবং ক্ষুদ্র নিগোষ্ঠীদের ক্ষেত্রে এখানে 43 কেজি। তবে আপনার উচ্চতা অনুযায়ী কিন্তু এখানে ওজন ধরা হয় বেশিরভাগই। তো এখানে বুকের মাপ এখানে আপনার পুরুষদের ক্ষেত্রে 32 থেকে 34 ইঞ্চি এবং আপনার মেয়েদের ক্ষেত্রে এখানে 28 থেকে 30 ইঞ্চি হতে হবে। তারপর আপনার দৃষ্টিশক্তি 6:6 হতে হবে উভয় ক্ষেত্রে। আর এখানে অবশ্যই আপনার অবিবাহিত হতে হবে, তালাকপ্রাপ্ত গ্রহণযোগ্য নয়। অত্র বাহিনীর জনবল হ্রাস বৃদ্ধির উপর ভিত্তি করে মহাপরিচালক নিয়োগকারী কর্তৃপক্ষ ভর্তির আসন সংখ্যা কম বেশি এবং বিজ্ঞপ্তি বাতিল করার অধিকার সংরক্ষণ করে। তো এখানে আমরা সকল জেলা প্রার্থীগণ এখানে সিপাহী পদে পুরুষ এবং মহিলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো এখানে আসন সংখ্যা কিন্তু সীমিত দেওয়া আছে। আর রেজিস্ট্রেশন করবেন আপনারা বিজ্ঞপ্তি অনুচ্ছেদ 1, 2 এবং 3 অনুযায়ী আগ্রহী যোগ্য পুরুষ এবং মহিলা প্রার্থীগণ join border guard bgb.gov.bd এই ওয়েবসাইটে প্রবেশ করে আগামী ১০ সেপ্টেম্বর ২০২৪ তারিখ থেকে সকাল 10টা থেকে ১৯ সেপ্টেম্বর ২০২৪ এখানে রাত ১২টা পর্যন্ত আপনার আবেদন করতে পারবেন। তো এখানে আপনারা ১০ দিন সময় পাচ্ছেন মোটে, আর এটা কিন্তু খুবই সীমিত। তো আপনার প্রথম দিকে আবেদন করে নেবেন, আর তাহলে কিন্তু আপনার সমস্যা হবে না, কারণ লাস্টের দিকে আবেদন করলে কিন্তু আপনার সার্ভারের সমস্যা হয়, অনেক সমস্যার সম্মুখীন হতে পারেন। তো আবেদন পদ্ধতি এখানে joinborderguardbgb.gov.bd চলমান নিয়োগ বিজ্ঞপ্তি থেকে নিম্নবর্ণিত ৬টি ধাপে আবেদন করতে পারবেন। তো প্রথমে আপনার যোগ্যতা পরীক্ষা দেবেন, আর এখানে গিয়ে ওয়েবসাইটে যে আপনার যোগ্যতা নিয়োগ বিজ্ঞপ্তি হতে আবেদন করুন বাটনে ক্লিক করবেন এবং আবেদনের পূর্বে আবেদন পদ্ধতির ধাপগুলো ভালোভাবে পড়ুন। তারপরে এগিয়ে যান বাটনে ক্লিক করতে হবে। যোগ্যতা পরীক্ষা সংক্রান্ত সমস্ত প্রশ্নের উত্তর দিতে হবে। ২ ধাপ আছে রেজিস্ট্রেশনের ক্ষেত্রে। আপনি যোগ্য হলে ব্যক্তিগত মোবাইল নম্বরটি দিন এবং যদি ইমেইল ঠিকানা থাকে এগিয়ে যান বাটনে ক্লিক করবেন। তারপরে আপনার ফোনে একটা ওটিপি আসবে এবং যাচাইকরণ বাটনে ক্লিক করে দিবেন ওটিপি বসায়। তারপর ইউজার আইডি এবং পাসওয়ার্ড স্ক্রিনে দেওয়া আপনার দিবে। তারপর ইউজার আইডি পাসওয়ার্ড পাঠানো হবে। তারপরে লগ ইন পেজে আপনার ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। ৩ নম্বর হচ্ছে আবেদন ফি পরিশোধের সময় এখানে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করার পরে এখানে আপনার ভর্তি সংক্রান্ত ফি প্রদান করতে ইচ্ছুক ফি প্রদান করুন বাটনে ক্লিক করতে হবে। তারপরে আবেদন ফি ১০০ টাকা পেমেন্ট করতে হবে। আপনার মোবাইল ব্যাংকিং মাধ্যমে এটি পদ্ধতি অনুসরণ করতে হবে। ৪ নম্বর হচ্ছে শিক্ষাগত যোগ্যতা। আপনার এসএসসি ও এইচএসসি সমান পরীক্ষা তথ্য, শিক্ষা বোর্ড, পরীক্ষার বছর, রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নম্বর প্রদান করে যাচাই করুন বাটনে ক্লিক করতে হবে। আপনার দেওয়া সকল তথ্য সঠিক না হলে এসএসসি ও এইচএসসি সমান পরীক্ষার সমস্ত তথ্য পুনরায় চেক করুন এবং সঠিক তথ্য প্রদান করতে হবে। তো টেকনিক্যাল বোর্ডের সকল প্রার্থীদের রেজাল্ট অনলাইনে পাওয়া না যায়, সে সকল প্রার্থীদের আবেদনের সময় শিক্ষা বোর্ড অন্যান্য সিলেক্ট করতে হবে। পঞ্চম ধাপে আবেদনের ক্ষেত্রে ব্যক্তিগত তথ্য প্রদান ও ছবি আপলোডের ব্যাপার আছে। এখানে শিক্ষাগত সংক্রান্ত তথ্যগুলো সঠিক হলে আপনার নাম এবং প্রয়োজনীয় তথ্য সক্রিয়ভাবে পূরণ হয়ে যাবে। আপনি আপনার শিক্ষা বোর্ডের যে রোল এবং রেজিস্ট্রেশন নাম্বার দিলে আপনার সক্রিয়ভাবে কিন্তু আপনার সকল ঘর পূরণ হয়ে যাবে। তারপরে আপনার ব্যক্তিগত তথ্য প্রদান করতে হবে এবং সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি আপলোড করতে হবে। আপনার দেওয়া সমস্ত তথ্যগুলো সঠিক চেক বক্সে ক্লিক করে পরবর্তী ধাপে আপনার বাটনে ক্লিক করতে হবে। দেখেন তথ্য যাচাই করুন, একবার তথ্য সাবমিট করার পরে কিন্তু পরবর্তী আর পরিবর্তন করা যাবে না, সেজন্য আপনারা সকল নির্ভুলভাবে পূরণ করবেন। ষষ্ঠ ধাপে অ্যাডমিট কার্ড এবং প্রবেশপত্র ডাউনলোডের ব্যাপার থাকবে। তবে অ্যাডমিট কার্ড অথবা প্রবেশপত্রের জন্য অপেক্ষা করতে হবে। পরীক্ষার পূর্বে অ্যাডমিট কার্ড এবং প্রবেশপত্র ডাউনলোডের জন্য আপনার দেওয়া মোবাইল নম্বরে SMS এর মাধ্যমে জানানো হবে। এখানে এই ওয়েবসাইটে কিন্তু আপনারা সকল প্রকার ইউজার আইডি এবং পাসওয়ার্ড লগ ইন করে আপনার প্রবেশপত্র ডাউনলোড করতে পারবেন। তাছাড়াও কিন্তু পরীক্ষার আগে আপনার SMS এর মাধ্যমে আপনার জানিয়ে দেওয়া হবে। তো এখানে আপনার মেডিকেল অন্যান্য পরীক্ষা অংশগ্রহণ করতে হবে আপনার।
সকল প্রকার টেস্ট নিবে, আপনার HIV, তারপরে আপনার বি ভাইরাস, সকল প্রকার ড্রপ টেস্ট কিন্তু নিবে। তারপরে ভর্তির সময় আবশ্যিক যা যা সঙ্গে আনতে হবে, এগুলো খুবই গুরুত্বপূর্ণ, আমি বলে দিচ্ছি কি কি আপনার নিয়ে যেতে হবে। এখানে এসএসসি এবং এইচএসসি বা সমমান পরীক্ষার পাশের মূল অথবা প্রভিশনাল সনদপত্র প্রযোজ্য ক্ষেত্রে। তো সংশ্লিষ্ট স্কুল অথবা কলেজের প্রধান শিক্ষক অথবা অধ্যক্ষ কর্তৃক এসএসসি অথবা সমমান এবং এইচএসসি অথবা সমমান পাশের প্রশংসাপত্র, যাতে প্রার্থীর স্থায়ী ঠিকানা ও জন্ম তারিখ উল্লেখ থাকে, তা অভিভাবকের অনুমতিপত্র বা সংশ্লিষ্ট চেয়ারম্যান অথবা ওয়ার্ড কাউন্সিলরের কর্তৃক সত্যায়িত হতে হবে। ইউনিয়ন পরিষদ অথবা পৌরসভার চেয়ারম্যান, ওয়ার্ড কাউন্সিলর এর নিকট হতে বাংলাদেশি স্থায়ী নাগরিকত্বের সনদপত্র নিয়ে আসতে হবে। তারপরে প্রথম শ্রেণীর গেজেট অফিস কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্রের মূল কপি সত্যায়িত ছায়ালিপি আনতে হবে। তো এখানে প্রথম শ্রেণীর গেজেট বলতে যারা বিশেষ ক্যাডার আছে তাদের কাছ থেকে আপনারা এটাই সত্যায়িত করে নেবেন। তো সদ্য তোলা নীল ব্যাকগ্রাউন্ড সম্বলিত ল্যাবে প্রিন্ট 11 কপি, পাসপোর্ট সাইজের ছবি 1 কপি ছবি ইউপি চেয়ারম্যান অথবা ওয়ার্ড কাউন্সিলর দ্বারা সত্যায়িত এবং 10 কপি সত্যায়িত ব্যতীত নিয়ে আসতে হবে। এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এখানে 1 কপি কিন্তু আপনার ইউপি চেয়ারম্যান অথবা ওয়ার্ড কাউন্সিলর প্রতি সত্যায়িত নিয়ে আসতে হবে অবশ্যই, এবং 10 কপি আপনার সত্যায়িত লাগবে না। তারপর ইউনিয়ন পরিষদ অথবা পৌর চেয়ারম্যান অথবা ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক প্রদত্ত অবিবাহিত সনদপত্র লাগবে। তারপরে জাতীয় পরিচয়পত্রের মূল কপি সত্যায়িত কপি নিয়ে যেতে হবে। তো এখানে joinborderguard.bgb.gov.bd লিঙ্কে প্রবেশ করে আপনার ইউজার আইডি ও পাসওয়ার্ড দিয়ে লগ ইন করুন। তারপরে প্রবেশপত্রটি ডাউনলোড করে প্রিন্ট করে অবশ্যই সঙ্গে নিয়ে যেতে হবে। এই ছিল আপনার আবেদনের সকল প্রকার তথ্য। আর কি কি তথ্য যদি জানার থাকে অবশ্যই এই ভিডিওর প্রথম কমেন্টে আমি বিভিন্ন গ্রুপের লিঙ্ক দিয়ে রেখেছি, হোয়াটসঅ্যাপ, তারপরে ইমো, মেসেঞ্জার, সেই গ্রুপে আপনার জয়েন হতে পারেন। আর তাছাড়াও আপনার সমস্যাগুলো এই ভিডিওর প্রথম কমেন্টে, মানে এই ভিডিও কমেন্ট বক্স আছে, ওখানে কমেন্ট করে দিবেন আপনার সমস্যাগুলো, আপনাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, আমরা নিয়মিত চাকরি খবরাখবর সহ সকল প্রকার শিক্ষামূলক তথ্য আপনাদের মাঝে শেয়ার করে থাকি। অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে অল নোটিফিকেশন ক্লিক করে দিবেন, তাহলে যখনই নতুন নতুন সার্কুলার ছাড়বো আপনাদের মাঝে নোটিফিকেশন আকারে চলে যাবে। ভালো থাকবেন, দেখা হবে নেক্সট আকর্ষণীয় জব সার্কুলার এবং শিক্ষামূলক তথ্য নিয়ে।